আয়াত একুশ। يبشرهم ربهم برحمة منه ورضوان وجنات لهم فيها نعيم مقيم। অনুবাদ: তাদের রব তাদেরকে সুসংবাদ দিচ্ছেন স্বীয় দয়া ও সন্তোষের এবং এমন জান্নাতের যেখানে আছে তাদের জন্য স্থায়ী নেয়ামাত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ জান্নাতে যাবে সে শুধু নেয়ামতই প্রাপ্ত হবে, কখনো নিরাশ হবে না, তার প্রতি কঠোরতা করা হবে না, তার কাপড় কখনো পুরান হবে না, তার যৌবনও কখনো শেষ হবে না। মুসলিম আটাশশো ছত্রিশ। অন্য হাদিসে এসেছে, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা তাদেরকে বলবেন, আমি তোমাদেরকে এর চেয়েও শ্রেষ্ঠ জিনিস দেব। তারা বলবে, হে আমাদের রব, এর থেকেও শ্রেষ্ঠ জিনিস কি? তিনি বলবেন, আমার সন্তুষ্টি। তাবারি।